এক পুরনো দ্বৈরথ ফিরে এলো এজবাস্টনের শেষ বিকেলে, মুখোমুখি সেই জয়সওয়াল এবং শরফুদ্দৌলা সৈকত। আউটের সিদ্ধান্তে আবারও সেই বিতর্কিত রিভিউ, তবে সবকিছু ছাপিয়ে শেষ পর্যন্ত জয়ী হলেন সৈকতই। ঘটনা শুরু অষ্টম ওভারে। ইংল্যান্ড পেসারের করা বল সোজা আছড়ে পড়ে যশস্বীর প্যাডে। এলবিডব্লিউ এর আবেদনের সঙ্গে সঙ্গে আঙুল তুলে দেন বাংলাদেশি আম্পায়ার সৈকত। সেই সিদ্ধান্তে শুরুতে দ্বিধায় পড়ে যান জয়সওয়াল। অপর প্রান্তে থাকা লোকেশ রাহুলের সঙ্গে দীর্ঘ আলোচনা করেন তিনি, কিন্তু এই দীর্ঘ কথোপকথনই ঘি ঢেলে দেয় আগুনে। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের নিয়ম অনুযায়ী আউট সিদ্ধান্ত চ্যালেঞ্জ করতে হলে ডিআরএস নিতে হয় পনেরো সেকেন্ডের মধ্যে, কিন্তু মাঠের ঘড়ি বলছে সেই সময়সীমা তখন পেরিয়ে গিয়েছে। তারপরে জয়সওয়াল ডিআরএস নেন এবং আম্পায়ারও সেটি গ্রহণ করেন। এখানেই শুরু বিতর্ক। ইংল্যান্ড অধিনায়ক ছুটে যান আম্পায়ারের দিকে, দৃশ্যত ক্ষোভ প্রকাশ করেন। তার দাবি, নিয়ম ভেঙে রিভিউ নেওয়া ঠিক হয়নি। তবে ততক্ষণে রিভিউ তৃতীয় আম্পায়ারের কাছে চলে গেছে। শেষ পর্যন্ত ফলাফল আসলো তিনটি লাল আলো, অর্থাৎ হিটিং, ইম্প্যাক্ট এবং পিচিং সবই আম্পায়ারের পক্ষে। আউটই ছিলেন জয়সওয়াল। জয়সওয়াল শেষ পর্যন্ত আটাশ রানে ফিরেছেন, তবে তার থেকেও বড় হয়ে উঠেছে এই রিভিউ কাণ্ড। মানুষ মাত্র ভুল হবেই, শরফুদ্দৌলা ইবনে সৈকতও সবসময় ভুলের ঊর্ধ্বে নন। তবুও সবকিছু ছাপিয়ে তিনি নিজেকে নিয়ে যাচ্ছেন অন্য এক উচ্চতায়। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।